এবার বঙ্গ বিজেপির মধ্যে তুলকালাম কাণ্ড। দিলীপ ঘোষের গলায় এবার অভিষেকের প্রশংসা। তাহলে কি এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন তিনি? বঙ্গ বিজেপিতে এবার তুলকালাম পরিস্থিতি। একের পর এক বর্ষিয়ান নেতার মন্তব্য নিয়ে তৈরি হয়েছে জল্পনা। কখনো দলের বিধায়ক দাবি করছেন পুলিশ মন্ত্রী হওয়া উচিত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তবে কি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর থেকে অনাস্থা প্রকাশ করছেন? এবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় বিজেপি নেতা Dilip Ghosh. হঠাৎ কোন জাদু বলে দিলীপ ঘোষের গলায় এই ভোলবদল, সেই নিয়ে বঙ্গ রাজনীতিতে তৈরি হয়েছে নানান জল্পনা। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh বলেছেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাহুল গান্ধীর থেকে ভালো নেতা মনে করি। রাহুল গান্ধী 30 থেকে 40টা হেরেছেন, এক প্রকার রিজেক্ট হয়েছেন তিনি। তাঁর কথাবার্তার থেকে অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত বলে মনে হয় আমার। এই মন্তব্যের পর থেকেই বঙ্গ বিজেপিতে শুরু হয়েছে নানান জল্পনা। বারবারই কথার বাণে যাকে কুপোকাত করতে দেখা যায় বিরোধীদের, তার গলায় শোনা যাচ্ছে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা। তবে কি বিজেপিতে মোহভঙ্গ হচ্ছে দিলীপের? কারণ সামনেই 26-এর বিধানসভা ভোট, লোকসভা ভোট এবং আরেকদিকে আরজিকর আবহে বাংলার 6 বিধানসভা উপনির্বাচনে 6টিতেই জয় পেয়েছে তৃণমূল। এই মতো পরিস্থিতিতে কি আগে থেকেই নিজের আসন শক্ত করতে চাইছে Dilip Ghosh? প্রসঙ্গত, এই মুহূর্তে রাজ্যের বিজেপির কোনো বড় পদে নেই Dilip Ghosh. এইবার মেদিনীপুর লোকসভা আসন থেকে সরিয়ে তাকে আসানসোল দুর্গাপুর আসনে বসানো হয়। যদিও পরাজয়ের পর প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি।